Hello everyone, good morning, welcome back to my channel. তো এখন আমরা রয়েছি মামার বাড়িতে। কার মামার বাড়ি? দাদা ভাইয়ের মামার বাড়ি, মানে আমারও মামার বাড়ি। তো এখানে কি উপলক্ষে এসেছি সেটা তোমরা বৌদিমণির মুখে শুনে নাও। বলো কি উপলক্ষে এসেছি?
পুজো নিশি প্রহার, not অষ্টম প্রহার, নিশি প্রহার, না নিশি প্রহার,
পুজো। কি পুজো? কি পুজো? অষ্টম প্রহর। যাই হোক, কিছু একটা কারণে এসেছি।
কোনো প্রহারে এসছে।
তো এখন আমরা সকালবেলা ঘুম থেকে উঠে যাচ্ছি খেতে। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাবো, আর তোমাদের একটু চারিপাশটা দেখিয়ে দিই।
করবো তো, একজন থাম, একজন শুরু করবে তো।
দেখো আমরা এখন আছি বসিরহাটে।
হ্যাঁ বাবা,
দেখো কত সুন্দর চারিদিকটা।
কোনো তুমি আবার যাচ্ছ কি?
তো এই জায়গাটা হচ্ছে, ও মানে এই জায়গাটা কি কীর্তন হবে তাই তো? আর ওই যে ওই জায়গাটা প্যান্ডেল করা হয়েছে, ওই জায়গাটা হবে খাওয়া দাওয়া। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর রাত্রেবেলা তো আরও হাওয়া দেয়। তো এখন যাব খেতে, খুব খিদে পেয়ে গেছে।
ব্লগ বানাচ্ছি
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
ওরা ভিডিও বানাচ্ছে তাই।
বলে বোন।
হ্যাঁ সবাই ডাকাডাকি তুলছিল।
দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে এসেছি, আর এদিকে সাজুগুজু চলছে, এদিকে সবাই সাজছে।
হ্যাঁ
এই মাকে খাই দিল।
আমি এরম ভাবেই যাবো, আমি ভিখারি।
হ্যাঁ, ভিখারি হয়ে গেছে।
হ্যাঁ আমি ভিখারি। গরমে আর কিছু ভালো লাগছে না।
তুই কিছু ক্লিপ দিবি আমাকে। আমার চুলটা একটু বেঁধে দেয়।
ঠিক আছে, কোনো ব্যাপার না। চুল বেঁধে দেবো। দেখো বাজনা বাজছে, দেখেছো? আমরা এখন বাগানের দিকে এসেছি।
দাও ফোনটা তোমার।
দেখো জঙ্গল, এটা কি?
এই এইটুকুনি দি, এইটুকুনি।
কি ও আনারস হয়ে আছে এখানে।
না না ওইদিকেও আছে। তো আমরা এখন বাগানের দিকে এসেছি একটুখানি,
না না
তো এখানে কত কাঠ আছে বলো তো?
প্রচন্ড গরম লাগছে। তো এবার যাবো, ওই যে বাজনার আওয়াজ শুনতে পাচ্ছ, এবার ওরা চলে এসছে।
কতগুলো গুড়ি বলো তো?
এবার ওদের সাথে যাবো জল ভরতে, মানে জল টল ভরতে ভরতে যায়।
সাপ হয়ে দুটো 73 হয়ে যাবে দেখতে।
তো গাইজ এগুলো হচ্ছে আনারস, না বললে জানতেই পারতাম না।
ভালো লাগে মাঝে মাঝে
এ হয় খাওয়া যায় এই আনারসগুলো?
তো এগুলোই তো বড় হলে খাবেই তো, এগুলো সব।
ও আচ্ছা,
এটা আসো তুমি, তোমাকে তো দেখাই মামা বাড়ি আসলে তো তোমাকে
এগুলো বড় হলে খাবে না ওখানে হয়ে যাবে।
দেখো কত আনারস হয়েছে।
দেখানোই যায় না, তোমাকে মামা বাড়ি আসলে।
দাঁড়াও তোমাদের আরেকটা সুন্দর জিনিস দেখাই। দেখো এখানে বাঁধাকপি হয়েছে। এ বাঁধাকপিটা কি নষ্ট হয়ে গেছে নাকি? ওইদিকেও রয়েছে।
এইটা বলে যে
ওইদিকে দেখো কত আনারস গাছ।
একটু তরমুজ খাবো।
তরমুজ, তা ঝুড়ি আই।
তরমুজ নেই এখানে।
ক্যামেরাম্যানকে ভাড়া দেবে না।
হাঁপিয়ে গেছি আমরা, বিশ্রাম নিচ্ছি।
এই পাস করে দেখাতে দেখাতে যাও, তারপরে আমাদের নিয়ে যেতে।
চলে যাই বাইক করে।
এবার আমাদের
হ্যাঁ, তো আমরা আর পারলাম না, এবার গাড়িতে করে যাচ্ছি আমরা। এই যে
বাবা আর সম্ভব না।
সত্যি প্রচন্ড গরম।
প্রচন্ড গরম,
ওই যে পিছনে আসছে, তোমরা দেখতে পাচ্ছ, ওই যে পিছনে। আমরা আর পারলাম না, এবার আমরা গাড়িতে যাচ্ছি। এখান থেকে কত দূর রে?
এখান থেকে বেশি দূর না, বাট যাওয়ার পথটা খুবই সুন্দর, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা।
হ্যাঁ একদম নদীতে যাচ্ছি, নদীতে আমরা জল ভরতে যাচ্ছি নদীতে।
আর আমাদের ওখানে পুকুরই পাই না আমরা।
এই চ,
এ কি আবার সারা রাস্তা ভরে গেছে রে।
এখান থেকে জল ফেলছে বাবা, সে মহরমের কীর্তন পড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ।
এটা তো আমাদের ওখানে
আচ্ছা, তো আমরা তো ভিডিও করছিলাম আমাদের মতো। তো এখানে না আমাদের মেনলি বাড়িতে অষ্টম প্রহর দিচ্ছিল, সরি নিশি প্রহর দিচ্ছিল। আর এই যে এখন যাদের দেখতে পাচ্ছ এরা হচ্ছে পাড়ার, এরা একটা অন্য পাড়ার, মানে পাড়ার মধ্যে মিলে সবাই একটা অষ্টম প্রহরের এরকম অনুষ্ঠান করছিল। মানে লিটারেলি তোমরা দেখো আর কি, আমি ক্যামেরা ধরেছিলাম বলে হাতে আমাকে এমনভাবে সবাই দেখছে যেন মানে কোন এলিয়েন চলে এসছে। তো চলো, বেশ মজা লাগছিল। তো চলো আমাদের সাথে থাকো, ভিডিওটা এনজয় করো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
এই এই কমল, এখান থেকে দেবে তো, এখান থেকে দেবে।
আমরা এখন এই নদীর এখানে আসলাম, নদীতে আসলাম, এখান থেকে জল ভরবে। আর হ্যাঁ ওই তো জল সইতে এসেছি, এখনো আসেনি ওরা।
জল সইতে
আমরা একটু ছাওয়ায় গিয়ে দাঁড়াবো, আসুক তারপর তোমাদের।
প্রচন্ড রোদ বাবা, আর পাচ্ছি না।
হ্যাঁ সত্যি বাবা প্রচুর রোদ, রাস্তায় আমরা অনেকবার দাঁড়িয়েছি।
চলো ওদেরকে নদীটা দেখিয়ে দিই, ওরা আসার আগে আমার নদীটা দেখ
চলো। কিভাবে বসে রয়েছে আর পাচ্ছে না, নাচছে ওরা, কষ্ট তোমার হচ্ছে
ওদের দিকে।
সত্যি। আরেকজন রোদের মধ্যে কিভাবে ভিডিও করে যাচ্ছে। আমরা বাড়ি এসে ফ্রেশ ফ্রেশ হয়ে একটু শুয়েছিলাম, কারণ প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। এখন যাচ্ছি হচ্ছে আমরা খেতে।
এই বলা দি,
বলো
বলাক নেবো তাই বলাক দি।
হ্যালো, খিদে পেয়েছে খুব, তাই আমরা খেতে যাচ্ছি, চলো যাওয়া যাক।
হিলি।
আচ্ছা, এরকম প্রথমবার না আমি মাটিতে, একদম মাটিতে বসে পাতায় করে এরকম করে খাচ্ছি, তো বেশ ভালো লাগছিল। তো আমাদের দেখো সেদিন ছিল ডাল, কুমড়ো আলুর তরকারি, যেটা খেতে খুবই ভালো ছিল। তারপরে ছিল পনিরের নিরামিষ তরকারি। সত্যি কথা বলতে সব রান্নাবান্নাই কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এরপর শেষ পাতে ছিল চাটনি। তো আমাদের এরকম করেই অষ্টম প্রহারের সেই দিনটা কেটে গেল। তো তারপরে ভিডিওগুলো কিন্তু একদম মিস করো না, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা আর বেশি বড় করছি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।